ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله.
সৌজন্যে আজকে দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি হাকিম খন্দকার মাসুদ রানা, ম্যাক্স টিভির চেয়ারম্যান এবং ম্যাক্স টিভির উপস্থাপন যিনি আছে সঞ্চালন মোহাম্মদ মিলন, আমার ছেলে, ও এখানে উপস্থিত আছে। উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় ভাই মোহাম্মদ মিলন ভাই, আমার শ্রদ্ধেয় কাকা মোহাম্মদ নাহিদ, আমার শ্রদ্ধেয় ভাই আপন বড় ভাই এক মায়ের গর্ভের আমার মামুন খন্দকার, আমাদের জনি ভাই, আমাদের কাউসার ভাই, আমাদের আবুল ভাই নিয়ে সবাই একত্রে ইফতার করার তৌফিক দান করুক। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমিন। এবার কিছু বলার জন্য আমি বিশেষভাবে ই করব আমাদের উপস্থাপক যিনি ম্যাক্স টিভি বিডির সম্পাদক মোহাম্মদ মিলনকে।
আসসালামু আলাইকুম। সকলে আমার একটি অনলাইন পোর্টাল, আমার বাবা চেয়ারম্যান, সকলে শুধু দোয়া করবেন, এখানে বক্তৃতা দেওয়ার কিছুই নেই, শুধু আপনাদের দোয়া কামনা করি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
وخداك المنيب حاتي الكاروني وجه الصدور أيها الفجر كنوري نور نور يا رسول الله يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلاة الله عليك طرق العزم نوري أيها القمر محمد محمد يا رسول الله يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك. بلغ العلا بكماله، كشف الدجى بجماله وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا وملجانا محمد صلى الله عليه وسلم.
আর সবার সামনে একটা করে বিরিয়ানি দিয়ে দেন, বিরিয়ানি প্লেটে সবার সামনে একটা করে দিয়ে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.